হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম হয়ে আছে। শাহবাগ থেকে কারণ বাজারের দিকে যে রোডটা এসেছে, এই রোডটা প্রচণ্ড জ্যাম হয়ে আছে, অনেক জ্যাম লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে রাস্তাঘাটে খুবই ভয়াবহ জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন জ্যামের পরিস্থিতি, প্রচণ্ড জ্যাম হয়ে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে প্রচণ্ড জ্যাম, জ্যামজটে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম। সিগন্যালটা ছেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ির চাপ। দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে, বিভিন্ন রাস্তাঘাট বন্ধ থাকার কারণে এই জ্যামজটের সৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।